আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC trading এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরাফাত। বরাবরের মতো আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে উত্তরা ৯ নম্বর সেক্টর, নাভানা সিএনজি রোডের ৫২ নম্বর প্লটের ৫ নম্বর শপ। আপনারা যারা শোরুমে এসে মাল প্রোডাক্ট কালেক্ট করতে যাচ্ছেন তাদের জন্য সহজে অ্যাড্রেসটা আমি একটু বলে দিই কিভাবে আসতে হবে। সেই ক্ষেত্রে আপনি ঢাকার বাইরে থেকে বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে যদি আসেন, আপনাদেরকে হাউস বিল্ডিং অথবা আবদুল্লাহপুর নামতে হবে। নেমে সহজেই একটা রিক্সা নিয়ে যদি রিক্সাওয়ালাকে বলেন আপনি ৯ নম্বর সেক্টর নাভানা সিএনজি রোডে যাবেন, রিক্সাওয়ালা সহজেই আপনাকে নিয়ে আসবে। এখানে এসেই দেখবেন একটা বাজার আছে, বাজারটা পার হয়ে কিছু দূর গেলেই আপনি ইসরাফিল অটোমোবিলস এর একটা গাড়ির ওয়ার্কশপ পাবেন, সেটার অপোজিটে আমাদের শোরুমটা। আর ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার চাইলে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এবার আসি আমাদের কাছে আপনারা কি পাবেন। আমাদের কাছে হচ্ছে কিডসের যাবতীয় যা আইটেম আছে, যেমন গার্লসের ফ্রক আছে, গার্লসের ডেনিম প্যান্ট আছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হিউজ পরিমাণ গার্লসের ফ্রক রাখা আছে এগুলো। তারপর বয়েজের full sleeve shirt, half sleeve shirt, T shirt, polo shirt. যেমন আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে যেমন বয়েজের এক্সক্লুসিভ কিছু পোলো শার্ট আছে। তারপর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বয়েজের এক্সক্লুসিভ কিছু টি শার্ট, যেগুলো চায়না মার্শালাইজ ফেব্রিকে করা, একদম ইউনিক কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আজকে ওভারঅল আমাদের কাছে কি কি আইটেম থাকছে, আমাদের কাছে আসলে আপনারা কোন কোন আইটেমগুলো পাবেন সেটা নিয়ে আসলে এসেছি। যেমন আপনারা জানেন অলরেডি আমাদের দেশের অস্থিতিশীল একটা পরিস্থিতি থেকে আমরা ওভারকাম করে এখন নতুনভাবে সবকিছু স্টার্ট করছি। আপনাদেরও আশা করি ব্যবসা বাণিজ্য মোটামুটি স্টার্ট করে ফেলেছেন, কিন্তু এখন আপনারা প্রোডাক্ট অনেকের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকের কাছে নেই। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কিডস প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাবেন। যেমন বয়েজের প্যান্টের হিউজ স্টক আছে আমার কাছে, ডেনিম প্যান্ট পাবেন, টুইল প্যান্ট পাবেন, গ্যাবার্ডিং এর মধ্যে ফুল প্যান্ট, হাফ প্যান্ট, তারপর হচ্ছে মোবাইল পকেট কার্গো প্যান্ট, যেগুলো এগুলো সবকিছু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু প্রিন্টেড বয়েজের ফুল স্লিভ শার্ট দেখা যাচ্ছে, এগুলো সবগুলো কিন্তু চায়না ফেব্রিক দিয়ে করা। আমি বলে রাখি আমরা কিন্তু টোটালি লোকাল ফেব্রিক বা বাংলা ফেব্রিক যেটা আমরা জানি, যেটা হচ্ছে ওয়াশের পর রং উঠে যায় অথবা প্রিন্টার একটু ইস্যু হয়, সেগুলো আমাদের কাছে পাবেন না। আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। যেমন বয়েজ শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে 2 ইয়ার্স থেকে 14 ইয়ার্স পর্যন্ত। আমাদের সেগমেন্টগুলো হয় 2 থেকে 8, আবার 8 থেকে 14ও হয়। আবার আপনার রেগুলার ব্লিস্টার যদি চান সবগুলো সাইজ একটা একটা করে 12 পিসের ব্লিস্টার করে এগুলো পাওয়া যাবে। এখন 12 পিসের ব্লিস্টার যদি বলতে হয়, আমি একটু একটা উদাহরণ দিয়ে নেই। যেমন অনেকেরই অবজেকশন প্রশ্ন থাকে যে ভাই ব্লিস্টার কি, ব্লিস্টার জিনিসটা কি? ব্লিস্টার জিনিসটা হচ্ছে এরকম একটা সেট থাকবে একটা প্রোডাক্টের। যেমন এটা হচ্ছে একটা গেঞ্জির, যেমন আমি যদি দেখাই, এটা হচ্ছে এই গেঞ্জির ব্লিস্টারটা, এই যে এই গেঞ্জির ব্লিস্টারটা, হ্যাঁ, এখানে এক কালারের ফুল প্যাকেট আছে, যেটাতে হচ্ছে আপনার সবগুলো সাইজ অ্যাভেলেবল। 6 বছর থেকে 16 বছর পর্যন্ত এই টি শার্টটার সাইজ। এভাবে আপনি আমাদের কাছে ব্লিস্টার গুলো পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা যদি হোলসেলে নিতে হয়, আপনারা পার ব্লিস্টার ধরে ধরে নিতে হবে। তো এইভাবে একদম সাইজ রেশিও, তাহলে হচ্ছে আপনাদের সাইজ রেশিও নিয়ে কোনো হেডেক থাকতো না, আপনি প্রতিটা সাইজের প্রোডাক্টই অ্যাভেলেবল পাচ্ছেন। তো এইভাবে যদি আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করছি। আর নতুন নতুন আপকামিং প্রোডাক্ট আমাদের কাছে আসছে, আমরা প্রতিনিয়ত এখন থেকে রেগুলার ভিডিও পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে আছেন বা ঢাকা আসতে অসুবিধা হচ্ছে বিভিন্ন কারণে, তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তাহলে আমরা যা স্টক অ্যাভেলেবল আছে সবগুলোর ছবি হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব, চাইলে ভিডিও কলেও আপনার প্রোডাক্ট দেখে নিতে পারেন, সহজেই আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আর আমাদের একটা অপশন চালু আছে, যেটা হচ্ছে এটা আগে থেকেও ছিল, এখনো রানিং আছে। সব কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা দেশের প্রতিটা জেলায় কন্ডিশনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা ন্যূনতম একটা অ্যাডভান্স করে কিন্তু সেলটা কনফার্ম হয়ে গেলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে কন্ডিশন চার্জ দিয়ে তুলে নিতে পারেন। সো আপনাদের কষ্ট করে ঢাকাও আসতে হচ্ছে না আমাদের এই ইয়ের কারণে, যেহেতু এখন দেশের একটা পরিস্থিতি ওভাবে যাচ্ছে, তো আপনারা ঘরে বসেও পারচেস করতে পারছেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবল আছে, সবগুলোই আপনাদেরকে স্টক দেওয়া যাবে। গার্লসের ফ্রক থেকে শুরু করে আমি আরেকবার আইটেমগুলো একটু বলে দিই যেটা পাবেন আমাদের কাছে। গার্লসের ফ্রক আইটেম পাবেন, গার্লসের প্যান্ট আইটেম পাবেন, ডেনিমের মধ্যে এমব্রয়ডারি, নন এমব্রয়ডারি। তারপরে হচ্ছে আপনার বয়েজের ক্ষেত্রে যদি আসি, বয়েজের ফুল স্লিভ শার্ট আছে, হাফ স্লিভ শার্ট আছে, বয়েজের টি শার্ট আছে, তারপর হচ্ছে পোলো শার্ট আছে, পোলো টি শার্ট যেটা, বয়েজের ডেনিম প্যান্ট হবে, গ্যাবার্ডিং প্যান্ট হবে, থ্রি কোয়ার্টার হবে, তারপর হচ্ছে হাফ প্যান্ট, কার্গো, এগুলো সব আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তো আমি আশা করবো যে আজকে ভিডিওটা দেখে আপনারা দেরি করবেন না, খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই আহ্বান রেখে সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।